আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে জাদুটোনা নষ্ট করার খুবই কার্যকরী একটি তদবির, যেটা আপনারা সবাই নিজেরাই করতে পারবেন। তো জাদুটোনার জন্য অনেক সময় আছে আমরা কবিরাজকে অনেক বড় অঙ্কের টাকা দিই, তারপরে কোনো সমাধান পাই না। আবার অনেক সময় আছে জাদুটোনা কোনো কিছু নেই, আমরা অযথা হয়রানির মধ্যে পড়ে যাই। মনে করেন আপনি কোনো রাস্তা দিয়ে যাবেন, আপনাকে কেউ ভুল রাস্তা দেখিয়ে দিচ্ছে, তখন কিন্তু আপনি আপনার গন্তব্যস্থানের কথা, যেমনটা আমি বলছিলাম গুলিস্তানে একজনকে বলছিলাম যে যাত্রাবাড়ি যাব কোন দিকে, একজন ব্যক্তি আমাকে দেখাইছে ওই দিকে, আরেকজন ব্যক্তি দেখাইছে এই দিকে, দুজনে দুই দিকে দেখাইছে। এখন আমি তো একদম অবাক হয়ে গেছি যে কোন দিকে যাব। পরবর্তীতে আরও অবাক হওয়ার কথা, কারণ যে দুইজন লোক আমাকে দেখাইছে, একজন ওইদিকে একজন ওইদিকে, পরে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে। সে বলছে আরে তুমি কি জানো ওইদিকে, আরও বলছে আরে বেটা ওইদিকে কি তুই কখনো গিয়েছিলে ওইদিকে। এটা বলতে বলতে পুরা ঝগড়া। বললাম যে এখান থেকে সরে যাই। তো এখান থেকে সরে গিয়ে ওই যাকে আমি একজনকে অনুসরণ করছিলাম, ওই যাকে অনুসরণ করছিলাম ওর অনুসরণকৃত রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রায় 2 কিলোমিটার হাঁটছি, হেঁটে হেঁটে গিয়ে বাসে উঠছি, কারণ ওর রাস্তাটা হয়তো ভুলবশত সে বুঝে নাই, সেজন্য ওইরকম বলছে। তো এরকম বলার চেয়ে কিন্তু না বলা ভালো। তো এরকম আপনাকে গন্তব্যস্থানের জায়গায় যদি অন্য কোনো কিছু দেয় তাহলে আপনি হয়রানির মধ্যে আরো বেশি পড়বেন। ঠিক তেমনিভাবে মনে করেন আপনার জাদুটোনা কোনো কিছু নেই, কাউকে দেখাইছেন, সে হয়তো তার অর্থ উপার্জনের জন্য বা অন্য কোনো উদ্দেশ্যে আপনাকে কি বললো যে জাদুটোনা আছে, এখন কিন্তু আপনি আরো বেশি সমস্যার মধ্যে পড়বেন। তো যাই হোক, আজকের যে আমল, যে তদবির, এটা হচ্ছে মনে করেন আপনার যদি জাদুটোনা থাকে তাহলে তো অবশ্যই কাটবে, আর যদি জাদুটোনা নাও থাকে তারপর আপনি এটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। করলে তো আপনি নিজের সন্দেহ নিজেই দূর করতে পারবেন আপনি জাদুগ্রস্ত আছেন কি না, ঠিক আছে। তো যাই হোক, আসুন এখন জেনে নেই কী করতে হবে। এটা কিন্তু যে কোনো দিন আমল করা যাবে, সমস্যা নাই। অবশ্যই আপনারা স্ক্রিনে একটি নকশা দেখতে পারবেন, ওই নকশাটা আপনাকে লিখতে হবে। এটা যদি আপনারা লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন, সমস্যা নাই। তো কিভাবে ব্যবহার বিধি আসুন জেনে নেই। জাদুগ্রস্ত ব্যক্তিকে নিম্নে লিখিত তাবিজ উহার সঙ্গে সূরা ফালাক ও সূরা নাস লিখিয়া গলায় বাঁধিয়া দিবে। তো সূরা ফালাক এবং সূরা নাস আমি আর স্ক্রিনে দিচ্ছি না, কারণ ওইগুলো আপনারা অপরঅপ পাবেন, গুগলে সার্চ দিলেই অথবা কোরআন শরীফ দেখলেই আপনি পাবেন সূরা ফালাক এবং সূরা নাস, ঠিক আছে। ওইগুলো আপনারা লিখবেন বা কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন এটার সাথে, ঠিক আছে। ওই তিনটা একসাথে হবে, সূরা ফালাক, সূরা নাস আর এই নকশা। তারপরে রোগীর গলায় বাঁধিয়ে দিবে এবং প্রতিদিন গোসলের পরে এক কুশ পানি হাতে নিয়ে সূরা ফালাক পাঠ করে পানিতে ফু দিয়া পানি পান করবে। অর্থাৎ মনে করেন আপনি গোসল করা শেষ, যদি আপনি পুষ্করিণীতে গোসল করেন আর ওই পুষ্করিণীর পানি খাবারের উপযুক্ত হয়, তাহলে ওইখান থেকে এক কুলি পানি আপনি খাবেন, সূরা ফালাক পাঠ করে ওইখানে ফু দিয়ে, সূরা ফালাক পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি আপনি পান করবেন। আর যদি আপনি মনে করেন টেবের মধ্যে গোসল করেন আর ওইটা যদি পানি পান করার উপযোগী হয় তাহলে তো ওইখানে পান করলেন সূরা ফালাক ফু দিয়ে। আর যদি মনে করেন যে এটা পান করার উপযোগী নয় তাহলে আপনি যাওয়ার সময় যেই পানি পান করা যায় ওইরকম পানি আপনি নিয়ে যাবেন, সমস্যা নাই। গোসল শেষে ওই যে পানি আপনি নিয়ে গেছেন ওই পানি আপনি পান করতে পারেন, সূরা ফালাক ফু দিয়ে এক কুলি পানি আপনি পান করবেন, ঠিক আছে। আর ওই যে তাবিজ, এটা আপনি সাথে রাখবেন 21 দিন পর্যন্ত। এর ভিতরেই আপনার যত বড় জাদুটোনায় আক্রান্ত থাকেন না কেন, জাদুটোনা কেটে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এটা আপনি যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, তদবির করবেন, দেখবেন ফল পাবেন। এই যে এটা করবেন, এটা এই নিয়তে করবেন না যে অনেক কবিরাজ দেখাইছি কাজ হচ্ছে না, এটা করে কি আর হবে, আচ্ছা তারপরেও করে দেখি হয় কি না। ওইরকম ইয়াকিন নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। সঠিক পরিমাণে ইয়াকিন নিয়ে কাজ করবেন যে এটার উসিলাই আল্লাহ তাআলা আমার জাদুটোনা সব কেটে দিবেন, ঠিক আছে। ওইরকম ইয়াকিন নিয়ে আপনি আমল করে দেখেন, সেই আমল দ্বারা আপনি অবশ্যই উপকৃত হবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।